A chance there for Shadman Islam.
Sadman Islam, Zakir Hasan, Nazmul Hossain, Mominul Haque. বাংলাদেশের প্রথম একাদশে চার ব্যাটসম্যানই বাঁহাতি। 5 নম্বরে ব্যাটিং করতে আসেন মুশফিকুর রহিম, তিনি ডানহাতি। মিডল অর্ডারে এরপর ব্যাটিংয়ে নামেন সাকিব আল হাসান, তিনি আবার বামহাতি। বাংলাদেশের টপ অর্ডারে ও মিডল অর্ডারে বাঁহাতি ব্যাটসম্যানদের ঠাসাঠাসি, এটা কি প্রতিপক্ষকে একটু বাড়তি সুবিধা দেয়? এমন প্রশ্ন উঠছে। প্রশ্নটা আরও বেশি করে উঠেছে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে টপ অর্ডারের তিন ব্যাটসম্যান সাদমান, জাকির ও মমিনুলের আউটের ধরনে। তিনজনই একই রকমের আউট হয়েছেন। রাউন্ড the wicket থেকে আসা বলে বোল্ড। টপ অর্ডারের সব ব্যাটসম্যানই বাঁহাতি হওয়ায় প্রতিপক্ষ অধিনায়কের পরিকল্পনা সাজাতে সহজ হয়। বোলিং পরিবর্তন নিয়েও অতটা ভাবতে হয় না প্রতিপক্ষ অধিনায়ককে। বাংলাদেশের ব্যাটিং কোচ ডেভিড হেম তৃতীয় দিন শেষের সংবাদ সম্মেলনে এসে বলেছেন, ব্যাটিং লাইন আপে বাঁহাতিদের ঠাসাঠাসিতে কোনো সমস্যা দেখছেন না। বাংলাদেশ ব্যাটিং লাইন আপের বাঁহাতি ব্যাটসম্যানদের আধিক্য নিয়ে হেল্প বলেছেন, বোলিং লাইনের বিষয়টি মাথায় রাখলে আমি বলবো হ্যাঁ, বাঁহাতিদের ঠাসাঠাসি সমস্যা, কিন্তু তারা সবাই আলাদা। তারা সবাই আলাদা আলাদা লেন্থে রান করে এবং প্রত্যেকের শক্তির জায়গা ভিন্ন। এটা আসলে একরকমের সমস্যা, আবার সমস্যাও না। হেম্প এরপর যোগ করেন, ওয়ানডে ক্রিকেটে আপনি ব্যাটিং লাইন আপে বাঁহাতি ডানাতি মিশ্রণ ঘটাতে পারেন, কিন্তু এটা আমাদের অন্য কোনো সমস্যা নয় বলেই আমি মনে করি।